যখনই কোনো গোল করতেন তখনই রিয়াল মাদ্রিদের ব্যাচে চুমু খেতেন। রদ্রিগোর এই স্বভাবটা বেশ পুরনো। ব্যাজে চুমু খাওয়া কোনো সাধারণ বিষয় নয়। এর মানে হচ্ছে তিনি শুধু ক্লাবে খেলার জন্য খেলছেন না, তিনি নিজেও ক্লাবের অংশ। এটা তার স্বপ্নের ক্লাব, যেখানে প্রফেশনের চেয়ে প্যাশনের মূল্য বেশি। সে কারণেই তো রদ্রিগো সবসময় রিয়ালের জার্সিতে গোল করলেই ব্যাজে চুমু খেতেন। যদিও অনেকদিন হয়ে গেছে সেই চুমু দেখা যায় না, যাবে কি করে, তিনি তো আর গোল করতেই পারছেন না। সোনার ডিম পাড়া হাঁস যখন ডিম দিতে না পারে তখন মালিক যেমন তাকে ছুঁড়ে ফেলতে চায়, রিয়াল মাদ্রিদও যেন এখন সেভাবেই মূল্যায়ন করছে রদ্রিগোকে। গোল পাচ্ছেন না, ফর্মেও নেই, তাই ক্লাবের প্রতি তার আনুগত্য ও ভালোবাসার কোনো দামও নেই। এখন তো তাকে রাখতেই চাইছে না ক্লাবটি। যদি ভালো দাম পাওয়া যায় তবে রদ্রিগোকে বেচে দিতে আপত্তি নেই মাদ্রিদের। গুঞ্জনটা বেশ পুরনো, কোচ হবেন জাবি আলোনসো, শেষ পর্যন্ত এসেছেন তিনি। একে তো ফর্ম ছিল না রদ্রিগোর, এখন আবার নতুন কোচের নতুন প্ল্যান। তিনি যে ফরমেশনে খেলতে চান তাতে একাদশে জায়গা না হওয়ার কথা এই ব্রাজিলিয়ানের। বিভিন্ন ইউরোপিয়ান গণমাধ্যমের দাবি তিন চার দুই এক ফরমেশনে খেলতে চান জাভি। যদি তাই হয় তবে স্ট্রাইকার হিসেবে থাকবেন কিলিয়ান এমবাপ্পে। পরের দুজন হতে পারেন ভিনি ও জুড বেলিংহাম, কিংবা নতুন কোনো রাইট উইং আসতে পারে রিয়ালে। এদিকে যদি আবার দানি কারভাহালকে ব্যবহার করা হয় রাইট ব্যাক হিসেবে, তবে ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড খেলতে পারেন রাইট উইংয়ে। সব মিলিয়ে এমন পরিস্থিতি হয়েছে, খুব কম সম্ভাবনায় আছে প্রথম একাদশে প্রথম পছন্দ হবেন রদ্রিগো। ফর্ম হারানোর কারণে এই ঝুঁকি বেড়েছে অনেকটা, তাই তৈরি হয়েছে সম্ভাবনা, বেড়েছে গুঞ্জন। নতুন খেলোয়াড় সুযোগ দিতে এই মৌসুমের ব্যর্থতা ঝেড়ে ফেলার জন্য রিয়াল মাদ্রিদ বিক্রি করে দিতে চায় রদ্রিগোকে। গত মৌসুমে তাকে দলে নিতে তোড়জোড় চালিয়েছিল ম্যানচেস্টার সিটি। যদিও গত মৌসুমে রিয়ালকে লিগ ও চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা জেতাতে দারুণ ভূমিকা রাখেন তিনি, আর সে কারণেই এই খেলোয়াড়কে বিক্রি করেনি লস ব্লাঙ্কোস। তবে এই মৌসুমে আর নেই সেই পুরনো ফর্ম, তাই তাকে বিক্রি করতেও নেই কোনো বাধা। যদিও রিয়ালের চাওয়া একশো মিলিয়ন ইউরো, তবে এই মুহূর্তে যে ফর্মে আছেন তিনি তাতে এত দামে তাকে কেউ নিবে কিনা সেটাই বড় প্রশ্ন। এদিকে এল লার্গুয়েরো জানিয়েছে, এই মৌসুমে মাদ্রিদ ছাড়বেন রদ্রিগো, যার পেছনে আছে অনেক কারণ। এসব কারণের মাঝে অনেকে মনে করছে এমবাপ্পে ও ভিনিসিয়াসের সাথে আক্রমণে বনিবনা না হওয়া, মাঠে তাদের মাঝে নেই সুন্দর রসায়ন, নিজের প্রিয় জায়গায় খেলতে পারছেন না বলে গোলের দেখাও পাচ্ছেন না তিনি। সবকিছু মিলিয়ে দলের রদ্রিগোর অবস্থান এখন একেবারে নড়বড়ে। সব মিলিয়ে নতুন কোচের অধীনে হয়তো আর নাও দেখা যেতে পারে তাকে। এখানে বেশ বড় সম্ভাবনায় আছে তার ইংলিশ লিগে যাওয়ার। লিভারপুল ও ম্যানচেস্টার সিটির আগ্রহ তাকে দলে নেওয়ার। এখন দেখার বিষয় শেষ পর্যন্ত তাকে কত মূল্যে ছাড়তে রাজি হয় মাদ্রিদ, আর কোন ক্লাবই তাকে দলে নিতে আগ্রহ প্রকাশ করে।